তুমি যেমন তোমার স্ত্রীর আত্মমৈথুন করছো তোমার ইচ্ছে মতো, ঠিক তেমনই তোমার স্ত্রীও তোমার সাথে সেই একই আত্মমৈথুন করতে চায় তার ইচ্ছে মতো। কিন্তু তুমি নিজে মালিক সেজে অবলা বানিয়ে রেখেছ তোমার স্ত্রীকে, আর কোনোদিন জানতেও চাও না সে কীভাবে তোমার সাথে তার আত্মমৈথুন চায়। শুধু তাই নয়, তার যে নিজস্ব এই কামনা বাসনা আছেন, কী ধরনের কামনা বাসনা বা কোন কামনার বাসনার মাধ্যমে আপনার সাথে সে সবচেয়ে সুখী হবে, আনন্দিত হবে, আপনাকে নিয়ে গর্বিত হবে, সেই রাস্তাটা কোনোদিন না জিজ্ঞেস করো আর না প্রয়োগ করো। শুধু তাই নয়, বরং দীক্ষার অবহেলা অর্থাৎ তার ব্যক্তিত্ব হরণ করার প্রতিযোগিতায় থেকেছ দিনের পর দিন, বছরের পর বছর।